Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, কারণ গতকালকের আগের দিন যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টিতে ভিজে এতটাই শরীর খারাপ যে কি বলবো, বলার মতো ভাষা নেই, যার জন্য গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে ছটার কাছাকাছি বাজে। উঠেছি কিন্তু অনেকটা আগে, কিন্তু কাজ করতে একটুও ভালো লাগছিল না, কারণ কারণ গায়ে জ্বর থাকার কারণে। আর তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই ঝাঁটাগুলো না কোনো কিছুতে যদি একটু হলেও আটকে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে খুলে বেরিয়ে যায়। আসলে গ্রামের মানুষেরা কিন্তু সচরাচর সবসময় ওই খেজুরের পাতার ঝাঁটাই ব্যবহার করে, কিন্তু এখন ওই আধুনিকতার যুগে কিন্তু আমাদের এই ঝাঁটাগুলোও ব্যবহার করতে হয়। কিন্তু খেজুর পাতার ঝাঁটার কিন্তু আলাদা একটা মর্যাদা আছে। দেখো এই মেশিনটা না আমার অনেক দিন ধরে পড়ে আছে, কোনো রকমভাবে ঠিক করার সময়ও আমি পাচ্ছি না। তো আমি নিজেও যদিও ঠিক করতে পারি না, দোকানে নিয়ে যেতে হবে, কিন্তু কবে কিভাবে ঠিক করব সত্যি সেটা বুঝেই উঠতে পারছি না। দেখো একটা সন্তানের জন্য একটা বাবা মা কী না করে, বাবা কতটা কী করে জানি না, মানে সন্তান না হওয়ার জন্য মা কিন্তু প্রচণ্ড কষ্ট পায়, প্রচণ্ড মানে ডিপ্রেশনে থাকে। আর বাবা তো থাকেই, বাবা হয়তো কাউকে বলে না, দেখায় না, কিন্তু একটা সন্তানকে বড় করা, মানুষ করা, খাওয়ানো দোয়ানো কিন্তু প্রচুর কষ্ট। যারা করে বা দায়িত্ব পালন করে তারা কিন্তু জানে। কিন্তু সেই সন্তানটা বড় হওয়ার পরে কিন্তু বাবা মাকেও পাত্তা দেয় না, সাথে কিন্তু দেখেও না। বিশেষ করে ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু সমান, কাউকে কিন্তু বলা যাবে না যে ছেলেরাই খারাপ মেয়েরাই ভালো, সেটা কিন্তু নয়। আবার মেয়েরাই ভালো ছেলেরা খারাপ সেটাও কিন্তু নয়, ব্যতিক্রম তো থাকবেই সব জায়গায়। তো দেখো এখানে হচ্ছে আমি জিনিসপত্রগুলো এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর মশারির কভারটা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য মশারির কভারটা খুঁজে নিয়ে আসলাম। এইটুকু জীবনে অনেক কিছু শিখেছি, সেই শেখার সত্যি কোনো তুলনা হয় না। দেখো যেমন অনেকেই কিন্তু সন্তানের জন্য ছটফট করছে কিভাবে একটা সন্তান পাবে, কারণ সবার কিন্তু সন্তান চাইলেই হয় না, যেমন আমি। তো আমার কিন্তু অনেকবার আমার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে, তো সেই জন্য কিন্তু চাইলেও হচ্ছে না, বা এত কষ্ট করছি তারপরেও কিন্তু হচ্ছে না। আবার অনেকে না চাইতেও পেয়ে যাচ্ছে, সেটা একদম হাতের মোয়ার মতো। তো সেই জন্য কী বলতো, যারা না চাইতেই পেয়ে যাচ্ছে তারা কিন্তু অবহেলায় ফেলে রাখছে বা মেরেও ফেলছে। তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে সন্তানটা হওয়ার পরে রৌদ্রে রেখে কিন্তু মেরে দিয়েছে। আবার কিন্তু মেয়ে সন্তান জন্মেছে বলে তাকে কিন্তু মাটির নিচে দিয়েও মেরে ফেলেছে। তো এরকম আছে। আবার যারা সত্যি প্রয়োজন তাদের কিন্তু একদমই ভগবান দিচ্ছে না। আবার দেখো অনেক বাবা মা আছে যারা কিন্তু সন্তানের ভালোবাসা পেয়েও বা ছেলে বৌমার ভালোবাসা পেয়েও কিন্তু তারা সেই ভালোবাসার মর্ম মর্যাদা কিছুই দিচ্ছে না, তাদেরকে সবসময় অবহেলা অবজ্ঞা এইসবের চোখেই দেখছে। আর যারা দেখো একটু সন্তানের কাছ থেকে ভালো কিছুর আশায়, একটু ভালো মুখ বা দুটো ভাত খাওয়ার আশায় যারা ঘুরছে, তাদেরকে কিন্তু সেই ছেলেমেয়েরা কিন্তু দেখছেই না। সত্যি জগৎটা কি আজব, তাই না? তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি বুঝি যে কোথায় কি ভগবান যে করছে, আমি সত্যিই বুঝি না। তো দেখো মুরগিগুলোকে ধরে ধরে দেখছিলাম যে ওদের গলায় ঠিক কতটা কি আছে। তো দেখলাম আছে, অল্প অল্প কিছু আছে, তো সারাদিন আর খেতে দেবো না। হয়তো গতকালকে শোল খেয়েছিল, তার জন্যই হয়তো মুরগির গলাতে আছে। তারপর এদিকে দেখো আমি কিন্তু হাঁড়িটা নিয়ে চলে এসেছি। আসলে এই হাঁড়িটা না শুধুমাত্র সাবান দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু ঘষে মেজে একদম চকচকে করা হয় না, কারণ এইটাতে ফ্যান রাখা হয়, ভাত উপর করার সময় ফ্যান ঝাড়া হয়, সেই জন্য কিন্তু পরিষ্কার থাকে, কিন্তু কালিগুলোকে আর তোলা হয় না। আজকেই দেখো, আজকে হচ্ছে সোমবার ভয়েস ওভারটা করছি। তো আজকে আমাদের বাড়ির পাশে একজনের শ্রাদ্ধ আছে। সত্যি খুব খারাপ লাগছে যে দুটো ছেলে থাকা সত্ত্বেও কিন্তু ছেলেরা একদিনও একটুও ভাত দেয়নি। তো সেই জন্যই মনে হয় যে সত্যি জীবনটা কত মানুষের কষ্টকর, অথচ এই সন্তানের জন্য মানুষ কত কিছুই না করে। আর দেখো আমার নিজের দিক থেকেই বলি যে শুনতে খারাপ লাগলেও কিন্তু ঠিক কথা যে শুধু একটু ভালোবাসা পাওয়ার আশায়, একটু মন পাওয়ার আশায় কী না করে যাচ্ছি, তারপরেও কিন্তু মন ভালোবাসা তো দূরের কথা, অবহেলার অবজ্ঞা ছাড়া কিন্তু কোনো কথাই নেই। তো সত্যি এইভাবেই কিন্তু জীবনটা কেটে যাচ্ছে, আর অনেক কিছু বা অনেক ঘটনার সম্মুখীনও কিন্তু হচ্ছি। তো অনেক দিন বাদে দেখো প্রায় দু মাস আগে কিন্তু এই বাটারটা নিয়ে আসা হয়েছে। তো সেই বাটারটা কিন্তু এখন বের করছি। ওই যে যখন প্রয়োজন হয় মানুষ কিন্তু তখনই সেই জিনিসটার কথা মনে পড়ে, তার আগে কিন্তু মোটেও পড়ে না। তো বাটার খেলে মোটা হয়ে যাব এই ভয়ে ভয়ে কিন্তু বাটার একদমই খাওয়া হয় না, কিন্তু এখন দেখছি না বাটারটা একটু খেতেই হবে, সেই জন্যই দেখো বের করে ফেলেছি। আমার হাজব্যান্ড যদিও বাটার একদমই পছন্দ করে না, সত্যি বাটার খেলে কিন্তু মানুষ মোটা হয়ে যায়। আমি একটা সময় হয়েছিলাম যখন আমি হোস্টেলে থাকতাম, তখন কিন্তু এত মোটা হয়েছিলাম, মানে এই যেমন রোগা আছি এর থেকেও কিন্তু রোগা ছিলাম। তো এত মোটা হয়েছিলাম আমার কিন্তু কোনো রকম ড্রেসই হতো না। তো সেই ভয়ে কিন্তু বাটার আমি খুব কম খাই, খাই না বললেও চলে। তো এখানে দেখো চাটাও কিন্তু করে নিলাম। তারপর এখন খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বাসন ধুতে। মাঝে কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, কারণ চা খাওয়ার পরে কিন্তু অনেক কাজ বাজও করে নিয়েছি। তো তারপর অনেকটা টাইম পরে কিন্তু এখন চলে এসেছি থাল বাসনগুলো ধুতে।
তো এত বৃষ্টি হয়েছে গতকালকে, আবার বজ্রপাতও হয়েছে, ভীষণ ভয়ও করছিল যে এখন বৃষ্টিপাত এত কিছু, তো খুবই ভয় করছিল। যাই হোক, আমাদের বাড়ির কাছাকাছি একটা বজ্রও পড়েছিল। আসলে সকাল থেকে তো বোঝা যায়নি, আর সন্ধ্যাবেলার থেকেও বোঝা যায়নি যে বৃষ্টি হবে ওরকম করে। আর সকালবেলা উঠে দেখি বাইরেটা প্রচণ্ড পরিমাণে কাদা, এখন যদিও আবার রোদ্দুর উঠে গেছে। তারপরে দেখো আসলাম একটু বাগানে, যে দেখতে এসেছিলাম ওই যে ভৃঙ্গরাজ গাছ আছে, যেটাকে আমরা গ্রামে কিন্তু খুদগ্রসের পাতা বলি। তো ওই পাতা তোলার জন্য একটু এসেছিলাম, কারণ চুলগুলো না প্রচণ্ড পরিমাণে কেমন যেন একটু হয়ে যাচ্ছে, ব্রাউন কালার হয়ে যাচ্ছে, সেই জন্য পাতার রস মাখবো বলেই কিন্তু এসেছিলাম। তারপরে দেখি সর্ষেগুলোর অবস্থা ভীষণ খারাপ, সর্ষেগুলো সব ফেটে নিচে পড়ে গেছে। তারপরে সেখান থেকে কিন্তু আবার নতুন করে চারা গজিয়েছে। তোমরা একটু কমেন্টে জানিও তো যে এই চারা থেকে কি আদৌ সর্ষে আবার হবে। প্রচুর পরিমাণে কিন্তু একটা ক্ষতি হয়ে গেল। বলে না সময় থাকতে থাকতে সময়ের মূল্য দিতে শেখো, আসলে আমরা সময় থাকতে থাকতে তো মূল্য দিই না, যার জন্যই কিন্তু আমাদের পরিস্থিতিটা কিন্তু এমনই হয়। ঠিক তেমনই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে ওই যে সময় পাচ্ছি না, সময় হচ্ছে না, আজকে দিতে পারছি না, এই করে করেই কিন্তু দিনগুলো চলে যাচ্ছে, সময়টা চলে যাচ্ছে, কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু আর গ্রো করছে না। বিশেষ করে আমার চ্যানেলটা তো গ্রোই করছে না, দিন দিন কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। আসলে সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় সমস্যা। তো ঠিক সেইভাবেই কিন্তু সর্ষেটা যেমন নষ্ট হয়ে গেল, আমার চ্যানেলটাও কিন্তু সেইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, যাই হয়ে যাক আর যেভাবেই পারি। তো এখানে দেখো এই যে টমেটো গাছটাও কিন্তু বেঁধে দিলাম, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, কিন্তু না বাঁধার কারণে না গ্রোথটা একটুও ভালো হচ্ছে না। এই যে সর্ষেগুলোকে কিন্তু এখন গুটিয়ে নিয়ে যাচ্ছি, আর এটা নিয়ে এখন ছাদে দেব। আসলে এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই সর্ষেটা কিভাবে বের করতে হয় বা কিছু, কিন্তু এখন ছাদে দেব, পরে দেখা যাবে কিভাবে কি বের করা যায়। তারপরে দেখো এখানে কিন্তু পাতাটা আমি বাটতে বসেছি, পাতাটা কিন্তু বেটে রস করে মাথায় দেব, যেহেতু অল্প পাতা তার জন্যই কিন্তু আমি হামানদিস্তার মধ্যেই নিয়েছি। চুলে এইটা লাগাতে লাগাতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টে রিপ্লাই করে নিই। রকমারি ব্লগস, ভালো থেকো মানাত, আপনিও ভালো থাকবেন সব সময় আন্টি। সুধা দিবর দিদিভাই লিখেছে সব কিছু সুন্দর হয়েছে দিদিভাই, আর তোমার মিষ্টি কথাগুলো, thank you so much দিদিভাই।
আজকে হবে বিরিয়ানি, তার জন্য দেখো এখানে কিন্তু চিকেন নিয়ে আসা হয়েছে। আর আমি কিন্তু দুবেলার জন্যই বিরিয়ানি বানাবো, আর সাথে হচ্ছে ননদের বাড়িতেও পাঠাবো। তো তোমরা ভাবছো তো এইটুকু চিকেন, হ্যাঁ এইটুকু চিকেনেই হয়ে যাবে, কারণ আমরা কিন্তু চিকেনটা খুবই কম খাই, বিশেষ করে আমি তো একদমই কম খাই, আমি আলু খেতেই সবথেকে বেশি ভালোবাসি। সুধা অমিয় কুমার মিশ্র দাদাভাই লিখেছে হবেই হবে, জানি না দাদাভাই হবে কি না, কিন্তু চেষ্টা তো চালিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে অনির্বাণদা লিখেছে, অনুমিতা আমার ছেলে অনির্বাণের চব্বিশ দুই দু হাজার পঁচিশে কুড়ি বছর পূর্ণ হলো, তো happy birthday, many many happy returns of the day. অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর সব সময় হচ্ছে সবার পাশে থেকো, এটাই চাইবো। তো এখানে দেখো আলুগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো একসঙ্গে কিন্তু সব আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমি কাঁচা আলু ভাজছি সেই জন্য একসঙ্গেই কিন্তু দিয়ে দিয়েছি। এটা যদি সেদ্ধ করে নিতাম, আমি ওই সেদ্ধ করে না পারি না, খুব একটা ভালো হয় না সেদ্ধ করে, যার জন্য কিন্তু সেদ্ধ করে আমি নিই না। পানসি তরি দিদিভাইয়ের কমেন্ট আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, সেটা আমি খুঁজে পাচ্ছি না, সরি দিদিভাই, কমেন্টটা কিন্তু আমি পড়ে শোনাতে পারলাম না। তো এখানে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর সাথে যেহেতু ওটা সাদা তেল সেই জন্য কিন্তু এর মধ্যে আমি ঘি অ্যাড করে দেবো, দিলে আমার ঘিটাও কম লাগবে। আর আমার তেলটা তো ভালোই হলো, মানে একদম ফুটানো তেল, তো সেটাই আমি কিন্তু দিতে পারবো। এখানে দেখো পাঁচশো পাঁচশো করেও চাল নেই, টোটালে বোধহয় এক কেজিরও কম চাল আছে। তো এই চালটা বাড়িতে ছিল আর এই চালটা কিনে নিয়ে আসা হয়েছে, কারণ চালটা না কমই ছিল। তো এখানে দেখো আমি কিন্তু মশলাটা রেডি করে নিচ্ছি, আর পেস্ট করে মশলা করে রান্না করলে না অনেকটা তেল ছাড়ে, আর মনে হয় না প্রচুর তেল দিয়ে রান্না করেছি, সেই জন্য আমি একটু পেস্ট করেই রান্না করতে বেশি ভালোবাসি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার কোথাও কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই সেটা কিন্তু আমাকে বলে দিও, তাহলে আমি সেই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অনেকেই হয়তো আমার রান্নাঘরটা দেখে একটু অন্যরকম ভাবতে পারে, ওই যে একার সংসার তো নয়, সেই জন্য মানে কাজ বাজের দিক থেকে একার হলে গোছানোর দিক থেকে কিন্তু একার হওয়াই যাবে না। সেই জন্য যাই বলি না কেন বা যেমনভাবেই বলি না কেন ওটা কিন্তু শোনা কথাই নয় বা শোনা যাবেই না, যার জন্য এই জায়গাটা কিন্তু সবসময় আমার অগোছালো থাকে। আমার কিচ্ছু করার নেই, তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও বা একটু ভালোভাবে মেনে নিও সেটা। তো এখানে দেখো আমার কিন্তু আলুটা মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। আর আমি কষিয়ে কষিয়ে রান্না করতে একটু বেশিই ভালোবাসি, একটু সময় নিয়ে, কারণ মাছ যেমন আমি কড়া করে ভাজতে বেশি ভালোবাসি, তেমনই কিন্তু মাংস ওরকম অনেকটা সময় নিয়ে কষাতেই বেশি ভালোবাসি। এখানে একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, কারণ অলরেডি কিন্তু একটার বেশি বাজে। তারপর বিরিয়ানির মশলাটা দেখো এখানে একটু করে নিচ্ছি। তো এখানে হচ্ছে এই শিলটা অনেক দিন ধরেই কিন্তু আছে, কিন্তু সেভাবে ব্যবহার করা হয় না। তার একটাই কারণ, শিলটা কিন্তু একেবারেই ভালো নয়, মানে কাটে না শিলটা, এরকম অবস্থা। আর তেমনভাবে লাগে না বলে আমি আর নিজেও কাটি না। তো এখানে দেখো বেশ কিছু বাসনপত্র ধুয়ে নিয়ে এসেছি, সেই বাসনগুলো কিন্তু এখন মেলে দেব। প্রথমে ভাবছিলাম মেলে দেব না, উপর করে রাখবো ঘরের মধ্যে, কিন্তু পরে ভাবলাম যে না, মেলে দিলে একটু রোদ্দুরটা পাবে, আর সাথে বাসনের যে গন্ধটা থাকে ধোয়ার পরে সেই গন্ধটা কিন্তু চলে যাবে।
তো সেই জন্যই কিন্তু মেলে দিচ্ছি। এখন যাব স্নান করতে, এখন বাজে প্রায় পৌনে দুটোর কাছাকাছি। এতটা বেলা হয়ে যাবে বুঝতে পারিনি। ওই যে সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে, মানে উঠেছি অনেক আগে, সাড়ে ছটার কাছাকাছি, কিন্তু তারপর কাজ করিনি সেই জন্য। এখানে দেখো দুপুরে এখন আমাদের বিরিয়ানির ব্যবস্থা হয়েছে, সবাই চলে এসো ঝটপট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাইকে টাটা, অনেক ভালো থেকো, সুস্থ।